সৎ সংগ্রামী ভোটার পার্টি আয়োজিত কিশোরগঞ্জ জেলা শাখা অফিস কার্যালয়ে আলোচনার বিষয় সহজ শর্তে সময় মতো কৃষি ঋণ দিতে হবে দাবিতে আলোচনা। উপস্থিত বাংলাদেশ সৎ সংগ্রামী ভোটার পার্টির চেয়ারম্যান মহোদয় এবং কিশোরগঞ্জ সদর উপজেলা শাখার কেন্দ্রীয় কমিটির সদস্যবৃন্দ, সবাইকে আমার সালাম, আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনা শুধু এই কৃষকের উপরে ভিত্তি করে না, আমাদের পার্টিকে আগায় নিতে হবে। পার্টিকে আগায় নিলেই এই বিষয়ে আমরা কথা বলার পরিপ্রেক্ষিতে সংসদ লাগাত এবং প্রধান উপদেষ্টা লাভ প্রস্তাবনা। এর মূল কারণ হলো সদস্য বৃদ্ধি। সদস্য যদি আমরা বৃদ্ধি না করতে পারি, আমরা ওই জায়গায় গিয়ে বসতে পারবো। ওই জায়গায় বসতে হলে আমাদের সদস্য বৃদ্ধি করা লাগবে এবং মানুষের মধ্যে মধ্যে এই বিষয়ে ছড়াই দেওয়া লাগবে, দলমত নির্বিশেষে সবাই এই পার্টিটাকে সবাই সহযোগিতা করে ওই ওই জায়গার মধ্যে যেটা প্রস্তুত হয় আর প্রশ্নেই ভালো ভালো কিছু কাজের জন্য আমরা প্রস্তাবনা রাখতে পারবো। এতে করে আমাদের এই পার্টি ক্ষমতায় যেমন লাগবো এরকম আশা আমরা করি না। আমাদের মূলত উদ্দেশ্য হলো মানুষের জন্য, সাধারণ মানুষের জন্য কিছু করা, এই দেশের জন্য কিছু, এই জাতির জন্য কিছু করা। এই চেয়ারের লোভে আমরা একটা রাজনৈতিক দল গঠন করতেছি এরকম কোনো আশা আমরা নাই। আমরা মূলত টার্গেট করি এই দেশের জন্য কিছু, সাধারণ মানুষের জন্য কিছু করা। যেমন ধরেন আমাদের প্রথম আন্দোলন এবং দাবি বাংলাদেশের সকল ভোটারই সম্মানে বাধ্য এবং সংসদে পাস করো, এই বিষয়ে কিন্তু আমরা প্রস্তাবনা অলরেডি সংগ্রহ হচ্ছে। দ্বিতীয় দাবি হলো এমপি থেকে চেয়ারম্যান পর্যন্ত দুইবার পাস করার পরে ওই পদ আর নির্বাচন করতে পারবে না, অন্য পদে যাবে। অনেক পদ খালি আছে, একই সঙ্গে যদি আপনার ব্যাখ্যা দেওয়া লাগে অনেক সময় লাগে। জয় হোক বাংলাদেশ সৎ।
এবার বক্তব্য রাখবেন বাংলাদেশ সৎ সংগ্রামী ভোটার পার্টি করিমগঞ্জ উপজেলার এবং কাজীর জঙ্গল ইউনিয়নের সহসভাপতি জনাব মোহাম্মদ বাবরচি বাচ্চু ভাই। এটা কই সমর্থন এটা দাঁড়ায়।
কি কি বলবো, আমরা বহুদিন ধরে এটা লইয়া সমালোচনা বাইক আসতেছে। আমরা হইন যে কিছুদিন পর পর মিটিং করি, আমরা প্রথম বাজারে বহু সদস্য ইনশাল্লাহ বাড়া হয়েছে। কারণ আপনারা যদি মনে করেন এই ভোটার পার্টি, আমরা তো ভোটার পার্টি আমরা যে আশা, এই আশা যে মোবারক ভাই সারা কাটিং করতেছে, নিজের সারাদিন পরিশ্রম করতেছে, নিজের সংসার ত্যাগ করে, মানে তার যে যে চলাফেরা, তার করতেছে নাকি আমরা লাইভের লাগে আমরা গরিব যে কৃষক, তারা যাতে একটু সাহায্য বা সরকার থেকে, তার লাগি সে পরিশ্রম করতেছে। আমরা সবাই মিলে একটু দোয়ালটারে ভালো গঠন করি, এটাই আমার কাম করি।
এবার বক্তব্য
মোবারক ভাই বিজ্ঞানীকে আমি সমর্থন দিলাম। আসসালামু আলাইকুম।
এই কথাটার কোনো সাহস
এটা বললে কয় মেয়ে কি আছে এটা কি?
ভাইকে আমি সমর্থন করলাম।
পিছন
তো মিটিংয়ে যদি কথা না বলতে পারো তো বড় কইবে কি?
জি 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 জি
এইখান থেকে তো হাঁটি হাঁটি আমাদের শিখতে হবে।
হ্যাঁ, রতন মিয়া তো কই? রতন,
এগুলি তো শিক্ষা প্রতিষ্ঠানের মতো যারা করলো এগুলি
আমাদের
বলবেন, সদস্য বাড়াইবেন।
এ লক্ষ্য করতে হবে।
সদস্য বাড়াই, সদস্য সদস্য বাড়াই ইনশাল্লাহ।
সবার আগে অসুবিধা নাই।
এবার ভাই,
সবার প্রধান অতিথি জনাব মনোয়ার হোসেন বিজ্ঞানী ভাই, পাঁচশো ভোটার পার্টি পরিষদের চেয়ারম্যান। এই পর্যায়ে আমাদের প্রধান অতিথিকে দু একটা কথা বলার জন্য আহ্বান জানাচ্ছি আজকে এই বিষয়ের উপর।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ সৎ সংগ্রামী ভোটার পার্টির কেন্দ্রীয় কমিটি আমরা ইতিমধ্যে জমা দিয়েছি। আমরা বাংলাদেশ সৎ সংগ্রামী ভোটার পার্টির কিশোরগঞ্জ জেলার কিশোরগঞ্জ সদর চাল উপজেলার অফিস থেকে আমরা একটা কর্মসূচি হাতে নিয়েছি এবং সারা বাংলাদেশে আমরা কর্মসূচিটা পালন করার চেষ্টা করব। সেটাই কর্মসূচিটা হলো সহজ শর্তে ঋণ দিতে হবে এবং কম সময়ে, সহজ শর্তে এবং কম সময়ে ঋণ দিতে হবে। এই দাবিতে আমরা প্রথম কর্মসূচি হাতে নিয়েছি। বাংলাদেশ সৎ সংগ্রামী ভোটার পার্টির সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মানিত জেলা নেতৃবৃন্দ উপস্থিত আছেন, এই এলাকার গণ্যমান্য ব্যক্তিগণ এবং শুভাকাঙ্ক্ষী, বাংলাদেশের সদস্যবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ। বাংলাদেশ সৎ সংগ্রামী ভোটার পার্টির আয়োজনটা একটু ভালো অবস্থা ছিল, এরই মধ্যে বৃষ্টি হওয়াতে আমরা অনেকগুলি অনেক সদস্য আসতে পারে নাই। তবে বাংলাদেশ সৎ সংগ্রামী ভোটার পার্টির এই ছোট্ট হলেও আয়োজনটি গুরুত্বপূর্ণ এবং অনেকে উপস্থিত হয়েছেন, আপনারা সকলকে ধন্যবাদ। আয়োজনের মূল বিষয়টা হলো একটি বাংলাদেশের গুরুত্বপূর্ণ একটা বিষয় এবং সারা বাংলাদেশে আমরা একটা ভূমিকা রাখার চেষ্টা করছি এবং এখান থেকে শুরু হচ্ছে। এটা একটা আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়। বাংলাদেশে এই পর্যন্ত আমরা গবেষণা করে দেখলাম, বাংলাদেশের সবচেয়ে বড় কষ্ট করে এবং সবচেয়ে বেশি কষ্ট করে যে ব্যক্তিটি, এটা হলো কৃষক। এবং কৃষকের জন্য কেউ গবেষণা করে না, সহযোগিতার জন্য সমস্যা সমাধানের পথ বের করে না। আমাদের প্রস্তাব, আমি আমাদের বাংলাদেশ সৎ সংগ্রামী ভোটার পার্টির প্রস্তাব বিভিন্ন রাজনৈতিক দলের কাছে, যেই সমস্যার সমাধানের জন্য প্রথম পর্যায়ে গবেষণা করা হোক যে তার কি কি সমস্যা আছে। যেহেতু আমরা বলছি সব জায়গায় বক্তৃতা দেয় বলি যে কৃষক আমাদের দেশের প্রাণ, কৃষক আমাদের তো অনেক উপকার করে, কৃষক যদি কেউ চাষ না করে আমরা সবাই বিপদে পড়বো। এই জিনিসটা বক্তৃতা বলে আমরা উপলব্ধি করাইতে চাই সবাই যে কৃষক আসলে সত্যিকার অর্থে সবার উপকার করে, কৃষক অ্যাকচুয়ালি অ্যাকচুয়াল কষ্ট করে। এখন সেই কষ্ট কতটুকু করে, কি পরিমাণ করে, সেটার উপরে গবেষণা করার জন্য আমাদের একটা প্রস্তাব সারা বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দলের কাছে। ইতিমধ্যে আমরা গবেষণা শুরু করেছি। আমি দীর্ঘ প্রায় তিরিশ বছর আগে আমি কৃষিকাজ করি, বিভিন্ন কাজে আমার হাওরে একটি জমি করছি, করার পরেও আমার একটা অভিজ্ঞতা হয়েছে এবং আমি প্রায় কিছু কিছু জমি করি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে হিসাব করে যে লস হয়, কতটুকু লস হয়, কি পরিমাণে এই নিয়ে ভাবি নাই। বিভিন্ন কৃষকের কাছে বললে বললে পরে বলে কিছু তো লস হয়, লাভ হয়, এরকম। আমি অনেকে জিজ্ঞেস করছি যে না আচ্ছা আপনি তো কৃষিকাজ করেন না, তাই তার যে লস হয় কোনো হবে? আরে সে কি কাম করবো, সে তো লস লস দিবে না কি করবে? আমি বললাম যে এটা তো আপনার বক্তব্য ঠিক হলো না। সে কৃষককে এই জন্য সে সারা জীবন খালি লস দিব আর আপনারা সবাই খা আপনারা খাবেন, এটা তো হয় না। ওনাকে একটু ধন্যবাদ দেন। আমি কিন্তু এই কথাটা বলছি দেন আপনারা আপনারা ইচ্ছা করলে আমার আমার একটা আহ্বান দেয় আপনাদের কাছে, বিভিন্ন জায়গায় এই কথাটা বলছি, আমি বিভিন্ন জায়গায় এই কথাটাই বলছি যে আপনারা অন্তত কৃষককে সম্মান দেন, তার জন্য একটু দোয়া করেন, এটা তো আপনার লস নাই, কষ্ট নাই, তাকে একটু উৎসাহ দেন যে ভাই আপনি খুব ভালো কাজ করছেন, কৃষি কাজ করছেন, আপনি লস হয়েছে জানি, তারপরেও আপনি দেশের একটা সম্পদ করলেন, জিনিস তো দিলেন, ধানই দিন লাউই দিন, কেউ না কেউ এটা খেয়ে সে বাঁচ বাঁচবে, সে খাওয়ার পরে বিচার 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 কার্য করবে, সে এই খাওয়ার পরেই তো সে উকিল হয়েছে, এই খাওয়ার পরেই তো পুলিশ আর্মির কাজ চলছে, এই খাওয়ার পরেই তো বিভিন্ন মাদ্রাসাকে লেখাপড়া শিখাইছে, এই খাওয়ার পরেই তো সে শিক্ষকতা করছে। তাহলে এই যে ন্যূনতম যে তার সম্মানটা দেওয়া, এটা তো আপনার কোনো সমস্যা না। তো স্বীকার করেছে যে না ঠিক আছে, এটা একটা সম্মান দেওয়া উচিত। আমি আমার চিন্তা থেকে ভাবলাম যে এটা আরও কিছু সমাধানের পথ বের করা যায় কিনা, কারণ বাংলাদেশে যে প্রেক্ষাপটে বিভিন্ন রাজনৈতিক দলে বিভিন্ন দাবি নিয়ে যেভাবে কাজ হচ্ছে, তখন আমরা ভাবলাম যে ছোটখাটো একটা এই কৃষকের কি সমাধানের সমস্যার সমাধান করা যায়। আমরা অতি ইতিমধ্যে পাঁচ দফা দাবিতে কাজ করছি। এই পাঁচ পাঁচ দফা আমরা বিভিন্ন জায়গায় আলোচনা করছি আট বছর আগে। যেমন আমরা একটা দাবি ছিল দুইবার এমপি পাস করার পর ইলেকশন করতে পারবেন, আইন করো, সেই দুইবার এমপি না হইলে প্রধানমন্ত্রী হতে পারবে না। এই দাবিটা আমরা দীর্ঘ আট বছর ধরে করে আসছি। আবার আজকে আমাদের বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন রাজনৈতিক দল এই আলোচনা আসছে, আমরা খুশি। আমরা ইতিমধ্যে করিমগঞ্জে উপজেলা শাখার একটা মিটিংয়ে আমরা আলোচনাটা করছি এবং আমরা একটা উৎসবও করছি।
সেই প্রেক্ষাপটে আমরা যে আন্দোলনগুলি করতেছি দীর্ঘদিন আগের থেকে আমাদের একটা সুফলতা, হ্যাঁ, বিভিন্ন দাবিগুলি সুফলের দিকে যাচ্ছে। আপনারাও জানেন করোনার সময় কত কষ্ট করছে। এই করোনার লকডাউনের সময় পৃথিবীতে কোনো আন্দোলন করছে ভ্যাকসিনের জন্য, আর আমরা বাংলাদেশ আন্দোলন করছি, একটা গবেষণা করছি লকডাউনের বিকল্প পদ্ধতি নিয়ে, এবং জেলা পর্যায়ে আমি পুরস্কারও পাইছি। সেই আন্দোলনের ফলে লকডাউনের আজকে স্থিতিশীল আসছে। এটা বাংলাদেশ দাবিদার। আজকে পৃথিবীতে যদি গবেষণা করে থাকে, লকডাউনের সময় সারা পৃথিবীর মানুষ ঘরে ছিল, আর সেই এক বাংলাদেশের বিজ্ঞানীরা, বিশেষ করে আমরা এই বাংলাদেশের বিজ্ঞানীরা গবেষণা করছি লকডাউনের বিকল্প পদ্ধতি, এবং সেই পদ্ধতি বের করার পরে আমাদের বলার পরে লকডাউন স্থিতিশীল আসে। এটা বাংলাদেশের বিজয়, বাংলাদেশের গর্ব। পৃথিবীর কাছে যদি তুলে ধরে তাহলে এটা আমাদের বাংলাদেশের বড় একটা অর্জন আসতো। কিন্তু আসলে বিভিন্ন কারণে তুলে ধরতে পারতেছে না, তুলে ধরা দরকার। আমাদের বাংলাদেশে এই বিষয়টা যদি তুলে ধরে, বাংলাদেশের বিশ্বের কাছে আমাদের একটা পরিচিতি আসবে, বাংলাদেশকে বিভিন্ন দেশে সহযোগিতা করবে। আমি মনে করি এই বিষয়টা তুলে ধরা দরকার। এই ইতিমধ্যে আমরা যে কাজটা করতেছি, যে কৃষকের সমস্যা নিয়ে গবেষণা করছি। কৃষকের সমস্যা গবেষণা করার জন্য আমি প্রায় ছয় মাস যাবৎ চেষ্টা করছি। আমি নিজে ধান লাগাইছি, দিনে নিজে ধান কাটছি, এবং এই কষ্ট করে দুইশো মণ ধান হওয়ার কথা দেড়শো মণ ধানের রূপান্তর, দেড়শো মণ ধান আমি উৎপাদন করছি। এবং আমি প্রত্যেকটা সময় লক্ষ্য করছি যে এটার কি খরচ, এটা ওইটার কি খরচ, তার কি সমস্যা, সমস্ত বিষয় নিয়ে আমি যে গবেষণা করে দেখলাম যে নিশ্চিত হয়েছে বাংলাদেশের যে কোনো কৃষক এক প্রতি কানিতে দুই হাজার টাকা লস হয়। সে যদি কেউ বলে আমাকে যে না হয় না, তাকে আমরা ব্যাখ্যা দিয়ে আমরা বলবো যে আপনি ভুল করেছেন, আপনি আসেন ব্যাখ্যা নিয়ে, ন্যূনতম দুই হাজার টাকা লস হয়। এখন আমাদের প্রশ্ন, এই বাংলাদেশের বাংলাদেশের সত্তর বছর পর্যন্ত দেখা যাচ্ছে এই লুজ লস হচ্ছে, লস দিয়ে যাবে আর কৃষক লস দিবে সারা বছর, আর আপনি আমরা ন্যূনতম সম্মান দেখাবো না, এটা হয় না। ন্যূনতম সম্মান দিতে হবে এবং সাহায্যের জন্য আগে আসতে হবে। আমরা এই কথাটা বলছি, বাংলাদেশের প্রাথমিক অবস্থায় লোন দেওয়া হয়, সেই জন্য লোনটা অন্তত সহযোগিতা করে, এটা তো আপনার লস নাই, সরকারের লস নাই, সহজ শর্তে সময় স্বল্প সময়ে। কিন্তু আমরা গবেষণা করে দেখলাম এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়, সহজ শর্তে সময় মতো যদি ঋণটা পায়। আমি কখন বুঝলাম, আমি যখন কৃষিকাজ করলাম, যখন দেখলাম আমি ধান রোপণ করতে গিয়ে অনেক কৃষক টাকা পাচ্ছে না, এখন সময় তার কি করবে, লাস্টে জমিতে কিছু ধান লাগাইতে পারে না, লাগাইছে শেষে লাগাইছে, তারপরে তার ধান কম হবে, তাহলে একটা সমস্যা। আমরা ধান খরচ করে সে ধান উৎপাদন করছে, উৎপাদন করার মারায়ের সময় ধান টাকা নাই, সে কি করবে, ভাগে মারায়ের জন্য টাকা দিচ্ছে, তাহলে ওই যে আরেকটা লস হচ্ছে। এখন ওই যে বারবার তার যে লস হচ্ছে, যদি তার একটা সামান্য টাকা সরকারের দিছে, ওই টাকাটা যদি সময় মতো পায় তাহলে এই লসটা হয় না। এটা হলো আমাদের পরিষ্কার বক্তব্য।
যে কৃষকের এই সময় মতো ঋণটা দেয়, এবং একটা ঋণ কৃষকের ঋণ বের করছে, কিন্তু সমস্যাটা কি, সরকারি লোক গ্যারান্টার লাগবে। আমাদের প্রশ্ন, সরকারি লোক তো সরকারের কাজে ব্যস্ত থাকে, আর সরকারি লোক কি সবার বাচ্চা ছাড়া বা আত্মীয় স্বজন আছে নাকি? আমাদের প্রশ্ন হলো, সরকারি লোক তার অনেক কাজে ব্যস্ত থাকে, সেই জায়গায় সরকারি একটা লোন নেয়, কৃষকের গ্যারান্টার হইয়া সে আর একটা সমস্যায় পড়বে, সে চাকরি করতে সমস্যা হবে। এইগুলির এই প্রস্তাবনাটা কিভাবে দিল, এটা হলো আমাদের প্রশ্ন। যে সরকারের কাছে আমাদের দাবি যে এই প্রস্তাবটা, এই সরকারের যে দাবিটা উপস্থাপন করছে, যে কেউ দিয়ে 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 তাকে এটা প্রত্যাহার করতে হবে। সরকারি লোক গ্যারান্টার থাকবে না। কেন সরকারি লোক গ্যারান্টার থাকবে? কৃষকের বন্ধু আছে, ভাই আছে, স্বাস্থ্য ভাই আছে, বোন, প্রতিবেশী, সে গ্যারান্টার থাকবে, গ্যারান্টার লাগবে, গ্যারান্টার দাও প্রতিবেশী। এই হলো আমাদের দাবি। এবং এই দাবিটা নিয়ে যদি আমরা সারা বাংলাদেশে আলোচনা করতে পারি, সারা বাংলাদেশের কিশোরগঞ্জ জেলা অন্তত আন্দোলনে একটা বুঝাইতে পারি, তাহলে এই দাবিটা এক সময় না এক সময় এটা মানতে বাধ্য। আপনাদের কাছে সকলের কাছে ধন্যবাদ। অনেক সময় নিয়েছেন আপনারা, অনেকক্ষণ বসে বসে আছেন, আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার আজকের এই সভা প্রধান অতিথি হিসেবে আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।